ও তো আসিফের বর্তমান আসিফ সাহেবের উপদেষ্টা পাঁচ মাসে চারশো কোটি তার অ্যাকাউন্টে চুরি করে টাকা পাওয়া গেছে। শেখ হাসিনার পিয়ন চারশো কোটি টাকা চুরি করেছে। জিজ্ঞাসা এসে বড় চোর আছে? সবাই বলছে না, ভাইয়েরা আছে। শেখ হাসিনার পিএস পনেরো বছরে চারশো কোটি টাকা চুরি করেছে, আর বর্তমান উপদেষ্টার পিয়ন পাঁচ মাসে চারশো কোটি টাকা চুরি করেছে। কে বড় চোর? বর্তমান উপদেষ্টার পিয়ন পাঁচ মাসে চারশো কোটি পাওয়া গেছে অ্যাকাউন্টে। পাঁচ মাসে চারশো কোটি টাকা বড় চোর না? তার মানে বর্তমানে ও তো আসিফের বর্তমান আসিফ সাহেবের উপদেষ্টা পাঁচ মাসে চারশো কোটি তার অ্যাকাউন্টে চুরি করে টাকা পাওয়া গেছে।
আসিফ আসিফ আসিফের।
তার মানে বোঝেন কত বড় চোর ওনরা, আর ওনরা বলে সংস্কার করবে। আরে বেড়া, তোদের পাঁচজনের ডিবি হারুন নিয়ে বাইন্দা পিছে কটা বাড়ি দিছিল আপনারা দেখছেন না? পরিবার সহ গিয়া কাজের সিগনেচার করে বলছে আমরা আন্দোলন স্থগিত করলাম, মনে আছে ভাইরা? কিন্তু আমরা প্রতি বছর কতবার আমাদেরকে নিয়ে পিটাইছে, ঝুলায় মারছে, আমাদেরকে কতবার রাস্তায় আমাদের ভাইদের লাশ ফেলেছে, আমরা আন্দোলন বন্ধ করেছি? আন্দোলন সংগ্রাম বন্ধ করি নাই।